আমি যদি রান্নাবান্না দিয়ে কিছু একটা করি হয়তো ভালো রেসপন্স পাবো, তো সেই থেকেই করা। সারা প্রথম দিন যতটুকু পাইছি আমি অতটুকু এক্সপেক্ট করি নাই। ভাপা বা চিতই করতেছি, এটার পাশাপাশি আমি নারকেলের নাড়ু বিক্রি করি। ওর স্পেশালটা হচ্ছে পনেরো টাকা করে, আর রেগুলার যেটা এটা হচ্ছে দশ টাকা করে। প্রতিদিন বসি না, জাস্ট এক্সামের গ্যাপে বসি। আমার নাম হচ্ছে সুমাইয়া আক্তার, পলিটিক্যাল সায়েন্স, বাইশ তেইশ সেশন। এখানে মূলত টিউশন পাওয়াটা আমার মনে হচ্ছে একটু টাফ, আর টিউশন করানো আসা যাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে এত বেশি হ্যাসেল মনে হয়তো, তো মনে হয়েছে যে একটা কিছু করি। আর খাবার দাবার নিয়ে মোটামুটি ভালো কাজ পারি। এর আগে হচ্ছে ফ্রেন্ডদের বলেন বা অনেককেই খাওয়াইছি, খাওয়ানোর পর ওরা মোটামুটি আমার রান্নার প্রশংসাটা করছে। তো তখন মনে হয় আবার আমাদের এখানে শীতকালীন তো পিঠা স্টল দেয়, তো ওইখানে আমি কিছু পিঠা এবং পায়েস করছিলাম, ওইটা খুব ভালো রেসপন্স পাইছি। তো আমার গত বছর মানে যখন একদম ফ্রেশার ছিলাম, ওইটা করার পর মনে হয়েছে যে না, আমি যদি রান্নাবান্না দিয়ে কিছু একটা করি হয়তো ভালো রেসপন্স পাবো, তো সেই থেকেই করা। এই তো করতেছি। এখন সিনিয়র, জুনিয়র বা ব্যাচমেট, ডিপার্টমেন্ট সবার থেকে ভালো রেসপন্স পাচ্ছি। আর এরকম উদ্যোগ মনে হয় আমাদের ক্যাম্পাসে খুব কম নিচ্ছে, মানে স্টুডেন্ট হিসেবে বা মেয়ে হিসেবে এই কাজ। সারা প্রথম দিন যতটুকু পাইছি আমি অতটুকু এক্সপেক্ট করি নাই। এখন মোটামুটি ভালো চলতেছে। প্রতিদিন বসি না, জাস্ট এক্সামের গ্যাপে বসি। এখন আমাদের আঠারো সতেরো তারিখে একটা এক্সাম ছিল, ওইটার পরে আমরা দশ বারো দিন গ্যাপ পাইছি, তো এই বসতেছি, টানা এক সপ্তাহ বসতেছি আর কি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
যদি একটু আগে আসতে পারি হান্ড্রেডের মতো সেল হয়, কিন্তু এই যে আমি একটু লেট করে আসি এর জন্য দেখা যায় যে একটু কম হয়, বাট তারপরেও দেখা যায় আশি প্লাস। টাকায় আটশো বা নয়শো এরকম। এক পিস দশ টাকা করে বিক্রি করি, মানে ভাপা পিঠা যেটা ওটা স্পেশালটা হচ্ছে পনেরো টাকা করে, আর রেগুলার যেটা এটা হচ্ছে দশ টাকা করে। আমি গুড় আনাই আবার রাজশাহী থেকে, রাজশাহী থেকে গুড় আনাই, তো আমার কস্টটা একটু বেশি পড়ে। আমার খুবই সীমিত লাভ, মানে দেখা যায় যে আমি যদি সাতশোর উপরে সেল করতে পারি সেক্ষেত্রে আমার হচ্ছে তিনশো চারশো লাভ হয়তো থাকে। ক্যাম্পাসে মোটামুটি দেখা যায় আমাদের তো তেইশশো একরের ক্যাম্পাস, তো যাতায়াত খরচটা আমার মনে হয়েছে একটু বেশি যায়। তো আসছি মানে যখন আমি এখানে অ্যাডমিশন দিয়ে ভর্তি হই, ভর্তি হওয়ার দুই মাসের মধ্যে আমি সাইকেল নিয়ে নিছি। তো এখন এটা দিয়ে আমার এই যে বিজনেস করতেছি আমার অনেক কাজে লাগতেছে। আজকে অবধি হচ্ছে পনেরো হাজার চলে গেছে মিনিমাম। আর যেটা সেল হয় ওইটা আমি এখনো খরচও করি না, আর এখানে ইনভেস্টও করি না, ওইটা আলাদা রেখে দিই। যা সেল হয় এটা আলাদা, ওইখানে লাভ তো নাই, কারণ ওইটা হচ্ছে আমি যা খরচ করতেছি ওইখানেই ইয়াটা আছে। তো যা সেল হচ্ছে ওইটা আমি আলাদা রাখতেছি আর ইনভেস্ট নিজে থেকে করতেছি আর কি। আমি শুধু যে এখানে ভাপা বা পাটি ইয়া ভাপা বা চিতই করতেছি। এটার পাশাপাশি আমি নারকেলের নাড়ু বিক্রি করি, ওটা অনলাইনে বিক্রি হয়, এখানে অল্প কিছু নিয়ে আসি, ওটা আসার সাথে সাথে দেখা যায় বিক্রি হয়ে যায়। তো আরও আইটেম বাড়ানোর ইচ্ছা আছে, দেখা যায় শীত আসতেছে, দুধ চিতই, পুলি পিঠা এগুলোও বিক্রি করার ইচ্ছা আছে আর কি। না, আমরা তো সবাই ক্যাম্পাসে থাকি, শীতকালীনটা বাসার খাবার তো খাইতে পারি না।